নাসির উদ্দিন পাটওয়ারির কাছে যাই একটা প্রশ্নে যেন নাসির পাটওয়ারি আপনাকে যেহেতু করতে হবে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করা হবে আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে গত কিছুদিন আলোচনা হয়েছে যেটার সাথে কিন্তু আপনার সম্পর্ক আছে সেই সম্পর্কে একটু আপনাকে একটু প্রশ্ন করি যে শোনা গেছে যে শোনা গেছে মানে কি এটা একটা পত্রিকায় রিপোর্টই করে ফেলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজরুলের বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন এটাকে চুরি বলবো কিনা আমি জানি না তারপরে হচ্ছে যে আপনারা কেটে কুটে খেয়ে ফেলছেন আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লেখে পাঠাইছেন যে চুপুর বা রাষ্ট্রপতির পদ চাই এই ব্যাপারটা আসলে কতটা সত্য মানে ইজ ইট ট্রু ওই আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা ভাবে দেখতেছেন কেন ওদের বয়সটাও তো দেখবেন ভাই মানে মানে আমি জানি না মানে আপনি এটা আপনি এটা একটু কি হয় বলবেন আমার একটু বলে তো আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও জানাম নাসুদ্দিন পাটারি প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং বাংলা আউটলুক ও রান দা বাংলা আউটলুক এটা আমরা ভালো করে জানি চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে অনেকে ফেসবুক স্ট্যাটাস দিতে পারে না বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে আমিও আরো কিছু গল্প শুনেছি আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড ছাগলটা কি হলো কেউ বলে যে এটা ডিজিএফআর এ গিফট ছিল

তো জিজ্ঞেস করছিলাম যে কেন বললো যে ওর কারণে চুপুটাকে পদত্যাগ করার যায় না বা কোনো কিছু এটা খুব ছিল আর আবার অনেকে বলতেছে যে আমি সবসময় সবাইকে বলেছিলাম যার উপদেষ্টা আছে কোন একটা প্রসেসের মাধ্যমে করতে হবে মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগাল প্রসেস থাকতে পারে ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে তো আমি অনেকগুলা গল্প শুনেছিলাম কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিচ্ছে আর কি

এটা এটা অনেকে এটা অনেকে মনে করে যে এটা হ্যাঁ এটা অনেকে মনে করে যে আহ আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে আবার আহ এটা অনেকে মনে করে যে আহ ঠিক আছে ওই যে থাকলো যে বাড়ির পাশে আপনারা ছিল একটা হাঁস খেয়ে আবার কিনে দিলে পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগল কিনে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে না এজন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই আচ্ছা আবার তো আমার আমি কার কারা চালায় আমি তো ডক্টর সাইমিম পারভেজ ডক্টর সাইমিম পারভেজ এর প্রতক্ষপদরাই হ্যাঁ এটা সালাম ভালো বলতে পারবে বাংলা কোন মিডিয়া কে দখল দিচ্ছে বা কিভাবে আছে এটা সবাই জানে এগুলো আমি পাবলিকলি আনতে চাই না কারণ পলিটিক্যাল ভিতরে এত নেস্টি জগৎ আর বাংলাদেশের মানুষ আসলে মানে পলিটিক্যাল পার্টি আমি মাঝে মধ্যে কিছু কথা বলে ফেলি পলিটিক্যাল যারা পার্সন বিজ্ঞজন যারা নিজেদেরকে দাবি করে বর্ষিয়ান পলিটিশিয়ান তারা বলে যে ওরা বাচ্চা কথা বলে মানে থাকে না বিতর্গত কিছু বললে ওরা মনে করে যে না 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 আমাদের হলো আমরা থাকি স্টোরিটা আমরা যদি সময় পাই তাহলে আমরা শুনবো না ডক্টর সালাম আমি আপনার থেকে একটু আগে অনুমতি নিয়ে রাখতেছি যে আজকে আমরা যেহেতু একটু ইয়ার মধ্যে পড়ছি আহ সেহেতু আমরা একটু অনুষ্ঠানটা একটু লম্বা করবো আপনি যদি আমাদেরকে একটু একটু সময় দরকার কারণ আপনি একটা খারাপ আমাদের সময় আপনি আমাদেরকে বলছিলেন বা না সবাইকে বলছিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না সেই বক্তব্য এখনো আছে কিনা গতকালও আপনার একটা বক্তব্য এরকম ছিল মানে ইসি ঘেরাও করে কমিশনকে পদত্যাগ করানো হবে এই বিষয়ে দলীয় কর্মসূচি কোথায় আপনাদের দলীয় কর্মসূচি কিনা আমরা এই ব্যাপারে একটু কনফিউজ কোথায় থাকি জনপাটারি এনসিপির আসলে মুখপাত্রকে আমরা অনেক সময় দেখে মানে কেউ একটা এরকম কথা বলতেছেন পরে আবার আরেকটা কথা বলতেছেন আমরা এইটার কারণ কি মানে আপনি কি দলের মধ্যে সমালোচিত হন আপনার কিছু কথার জন্য অনেকেই বলে থাকেন যে আপনি খুব ডাইরেক্ট কথা বলেন অনেকে বলে থাকেন আপনি আপনার কথায় আবার অনেক সময় একটু অ্যারোগেন্সও প্রকাশ পায় দুইটা বিষয় যদি আপনি বলেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না সেটার ব্যাপারে আপনি আসলে এক আছেন কিনা ইসি ঘেরাও করে কমিশনারকে প্রত্যাগ করানো হবে এই বিষয়ে দলীয় কর্মসূচি কবে প্রথমত আপনি যেটা বলছিলেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না আপনি এটার আংশিক বক্তব্য তুলে ধরেছেন সেকেন্ড অংশটা বলেন না সেকেন্ড অংশটা বলেছি যদি বিচার সংস্কারের গুলো একটি সুষ্ঠু প্রক্রিয়া না হয় তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না তো ফাহাম যেটা বলছিলেন যে বিএনপি তো গভর্নমেন্ট ফর্ম করতে যাচ্ছে বা রুল করে আমরা তো এক বছর সরকার কেমন চলতেছে বা কি করতেছে এগুলো খুব ভালোভাবে দেখতেছে আপনার বিএনপি যে ফর্ম করবে এনসিপি আবার বিএনপি ফর্ম করতে পারবে না গভর্নমেন্ট এবং পিপল এখন একটু সন্দেহান রয়েছে যে আসলে সামনে কি করতে যাচ্ছে তো কিছু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট বলি এগুলা তো আপনি যেহেতু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্টগুলো পেতে চাচ্ছেন এখন যেটা জামায়াতে ইসলামে প্রভিশনাল যে কনস্টিটিউশনাল যে অর্ডার চাচ্ছে এটা কিন্তু পিওসি বেশি বেসিক্যালি এটা পাকিস্তানে হয়েছিল তো সেখানেও আমাদের কিছু রিজার্ভেশন রয়েছে বিকজ দ্যাট পিওসির মাধ্যমে কিন্তু মার্শাল লর একটা সুযোগ সৃষ্টি হয়েছিল তো সেখানে আইব খান ক্ষমতায় এসেছিলেন আর অনেকগুলো কাহিনী ঘটেছিল এবং জামায়াত ইসলামের যে পলিটিক্স সেখানের মধ্য দিয়ে কিন্তু বিপ্লব বা যে কোনো কেওয়াজ হলে তাদের অনেক বেশি প্রফিট হয় যেহেতু এটা রেভলিউশনের ক্যাডার ভিত্তিক অর্গানাইজেশন তো আমরা সেই জায়গাতেও খুব কনসার্ন থাকি যাতে এই ধরনের কোনো পরিস্থিতি সামনে সৃষ্টি না হতে পারে সেকেন্ড যেটা হলো বিএনপি বলছে যে একটি মানে পাঁচ তারিখে একটা মিটিং হওয়ার কথা সেখানে হোপসো বিএনপি এই পর্যায়ে এসেছে আমি যতটুকু জানি তারা রাজি হবে যে একটি প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে এই প্রসেসটা আগানো এবং ভবিষ্যতে সংসদে এসে তারা এই জিনিসটা করবে তো এখন পর্যন্ত মানে এটার কিভাবে খুব ভালো করে সম্পন্ন করবে এটাতে বিএনপিও একটি ভালো সলিউশন দিতে পারে নাই জামায়াত ইসলামী একটি সলিউশন দিতে পারে নাই আমি থেকে শুরু করে বাংলাদেশের মানে বিএনপির যিনি থিংক হিসাবে লিগাল ক্ষেত্রে ওনারা বুদ্ধি পরামর্শ নিয়ে থেকে বোরান স্যার রিদোয়ান স্যার থেকে শুরু করে জামায়াত ইসলামীর যারা বুদ্ধি নিয়ে থাকে শিশির মনির সবাই থেকে একটু কথা বলার সুযোগ হয়েছিল সেই জায়গা থেকে যতটুকু বুঝি ওনারা হয়তো পলিটিক্যাল কারণে জায়গাটা বলতেছে কিন্তু যখন আমরা তাদের সাথে তর্ক বিতর্ক এবং আলোচনার মধ্যে যাই আমরা যে প্রপোজিশনটা দিয়েছিলাম নিউ কনস্টিটিউশন সেই জায়গাটা ওনারা অনেকাংশে এগ্রি বা সম্মত হয় কারণ বাংলাদেশের সত্যিকার অর্থে যদি আমরা ডেমোক্রেটাইজেশন এবং আমাদের অতীতের যে ইনস্টিটিউশনালের যে ভেঙে পড়া দুরবস্থা থেকে বেরো আসতে চাই সেই জায়গা থেকে ফার্ম ভাই একটি কথা বলেছিলেন একটু আগে আমি ফার্ম ভাইকে খুবই সম্মান করি যে বলেছিলেন নিয়মের মধ্যে থাকতে থাকতে চান তাহলে এই ওয়েলকাম জানাইছেন নাকি জানান না তাহলে আপনি নিয়মের মধ্যে থেকেই পাঁচ বছর পরে যে ইলেকশনটা হবে সেই ইলেকশনের প্রসেস মধ্যেই আপনি শেখ হাসিনাকে বিদয় করতেন এবং গত তিনটি ইলেকশনে আপনার এত ভোট ব্যাংক থাকা সত্ত্বেও আপনি নিয়মের মধ্যে থেকেই শেখ হাসিনাকে আপনি বিদায় করতে পারেন এবং শেখ হাসিনা হলো নিয়ম ক্রস করে ফেলছে আমি আমি যে এজেন্সটা বলতে চাচ্ছি আপনি কোয়েশ্চেনটা করেছিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা সো আমরা যদি ভিন্ন এডভোকেট রায় এডভোকেট রায় চৌধুরী আমি বলে রাখি বাংলাদেশে এইবার যদি সাধারণ সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি আসলে এপ্লিকেবল হবে বলে আমি মনে করি না কিন্তু যদি এটা অ্যাপ্লিকেবল হয় তাহলে আপনারা এটাকে একদম যান জীবন পরাণ দিয়ে এটাতে বাধা দিতেছেন কেন মানে এটাতে কি সমস্যা আপনাদের তো তো এমনিতেও জনগণ আপনাদের আপনারা ধরেন আপনি ঢাকা এক আসন রাইট আপনার আচ্ছা ধরেন ঢাকা আচ্ছা ঢাকার তিন আসন থেকে আপনি জনাব তারেক রহমানের মাধ্যমে মনোনীত হয়েই তো এখানে একটা ইলেকশন ক্যাম্পেইন করবেন পিআর এর মাধ্যমে আপনার নামটাই যদি উনি দিয়া রাখে ধানে যদি একটা ভোট পরে আপনার অসুবিধা কি আপনার এটা তো গণতন্ত্র ওইটাই তো স্বৈরতন্ত্র কেন আপনার না না আমি আপনাকে বলি জনগণ রায় দেবে জনগণ তার রায় দেবে তার জনপ্রতিনিধি নির্বাচন করবে সেই জনপ্রতিনিধির সাথে তার আপনারা আগে এটা প্রাইমারি করেন আপনার আগে একটা প্রাইমারি করেন আমেরিকার মতো আপনারা আগে একটা প্রাইমারি করেন যে জনগণ আসলে আপনাকে আপনাকে আপনাকেই চাই দিলে ডেফিনেটলি প্রাইমারি যদি করতে হয় প্রাইমারি যদি করতে হয় তার জন্য একটা স্বাভাবিক নির্বাচন হবে তারপরে আপনিও না আমি এইটাও বুঝি না বিএনপি কেন পিয়ার চায় না কারণ জামাতের পিয়ার চাওয়াটা আমার কাছে হাস্যকর মনে হয় বিএনপির বাধা দেওয়াটা ডাবল হাস্যকর মনে হয় না না বিএনপি বাধা দিচ্ছে না বিএনপি এটা অযৌক্তিক দাবি এটা একটা রাজনৈতিক দল করছে যেটা জনগণের সাথে সম্পৃক্ত নাই যে দাবির সাথে জনগণ পরিচিত নাই সেই ব্যাপারগুলো বিএনপি তুলে ধরছে বিএনপি বাধা দিবে আসেন আমরা একদম সত্যিকারের অবস্থাটা দেখি আপনি আসলে ঢাকা তিন আসনে যদি আপনার নেতা চান বেগম খালেদা জিয়া যান যদি তারেক রহমান চান আপনি এমনিতেও এমপি পদের মনোনয়ন পাবেন যদি আপনার পিয়ার ছাড়াও আপনি নির্বাচন হয় আপনি এখান থেকে এমপি হবেন যদি জনগণ আপনার চায় যদি পিয়ার সহ হয় তো আপনি এমপি হবেন যদি জনগণ চায় আমি আপনার বাধা দেওয়ার হিসাবটা বুঝি না মানে জনগণ বাধা দেয় আমি আমি এই জায়গাটা ক্লিয়ার করি আমি এই জায়গাটা ক্লিয়ার করি বলেন তো বলেন তো পদ্ধতিতে ধরেন আপনার 300 আসনে এন দুইশো এই দুইশো জনগণ নির্বাচন করলো না জনগণ তার জনপ্রতিনিধি নির্বাচন করল না জনগণ তাকে ভোট দেবে জনগণ ব্যক্তিকে দেখবে দেখবে না না শোনেন গণতান্ত্রিক ধারায় বাংলাদেশের জনগণ এখন তার জন্য প্রস্তুত নয় এবং বিএনপি বিশ্বাস করে জনগণের মতের বাইরে চিন্তা ভাবনার বাইরে নতুন কোন সিস্টেম দিয়ে তারেক রহমান সাহেবের হাতে সর্বময় ক্ষমতা চলে আসবে তারপরেও তিনি সেই ক্ষমতার স্বাদ নিতে চান না আপনার কাছ থেকে আমি এই ব্যাপারটাতে আমি একমত আমি কুইক আমার

ডিসাইড করবে আমলিক রাজনীতিতে ফিরে আসবে কি ফিরে আসবে না এবং বাংলাদেশের জনগণ কিন্তু সেটা রায় দিয়েছে এবং বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার কোন সুযোগ এখন কিন্তু আমলিকের আর নাই সেই পথ তারা রাখে নাই এক নাম্বার এটা জনগণের হৃদয় থেকে উঠে গিয়েছে এবং আমি ভাইয়ের সাথে একমত যে নিরপরাধ কোন ব্যক্তি যেন মানে আপনার মিথ্যা মামলা কিংবা অভিযুক্ত হয়ে তারকে যেন নির্যাতন ভোগ করতে না হয় সবচেয়ে বেশি মামলা সবচেয়ে বেশি মামলা দিয়েছে বিএনপি জামাত ইসলামে কিন্তু কম মামলা দিয়েছে মানুষের নামে সেটা দেখ সবচেয়ে বেশি মামলা দিয়েছে বিএনপি বুয়া মামলা ভাই সবচেয়ে বেশি মামলা দিয়েছে বিএনপি সেটা না মামলাগুলো

ক্ষমতায় নাই এবং বিএনপি কোনোভাবে কোন সাংবিধানিক প্রতিষ্ঠানকে বিএনপি তার আঙুলের ইশারায় নাড়াচ্ছে না বরং বিএনপি অনেক জায়গায় ন্যায় বিচারটা পাচ্ছে ওসি এসপি এবং অনেক জায়গা হচ্ছে বিএনপি না ওসি এসপি ডিসি এবং ইউনিয়ন পরিষদের মানে টিএনও বা উপজেলা নির্বাহী অফিসার যাদেরকে আমরা বলি তার তাদেরকে প্রভাবিত করতেছে সাংবিধানিক পোস্টকে না হইলেও

গণমানুষের অধিকার এবং গণতন্ত্রপূর্ণ প্রতিষ্ঠার জন্য কিন্তু না পায়ে পায়ে আমাদের যে মূল লক্ষ্য হচ্ছে কোনো যেটাই হোক না কেন নির্বাহী আদেশের মাধ্যমে না মামলা চলমান ট্রাইব্যুনালে মামলা হচ্ছে এবং প্রমাণ কিন্তু আছে গণহত্যাকারী কারা কারা নির্দেশ দিয়েছে তাদের নির্দেশে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে রাষ্ট্র কাঠামো ভেঙে গিয়েছে কাদের নির্দেশে দেড় হাজারের অধিক ছাত্র জনতা শহীদ মৃত্যুবরণ করেছে কাদের নির্দেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা নির্যাতন গুম খুনের শিকার হয়েছে তাদের বিচার বাংলাদেশের মাতৃতে গতানুগতিক আইনের প্রক্রিয়ার মাধ্যমে হবে তো কাগজের কলমে নিষিদ্ধের মাধ্যমে যদি আপনি করতে যান পাঁচ আগস্টের আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে বেড়েছে হয়েছে হয় নাই যেটা কখনোই হয় না সেটা কাগজে কলমের করা হাসিনা কাগজে কলমে আবার সরকারের সাথে এক সাথে কাজে কাজ মিলে দেশটাকে গণতন্ত্রের ধারাকে পূর্ণ প্রতিষ্ঠার জন্য আমাদের কাজ করতে হবে খালিদ মহিদ্দিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কিন্তু আমার মনে হয় আপনাদেরও আন্তরিকতা খুব দরকার মানুষের

অনেক ধন্যবাদ মানুষের অধিকারকে হরণ করে কোন গোষ্ঠী বা জাতি কিংবা দেশি বিদেশি ষড়যন্ত্রকারী তারা তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য মানুষের যে গণতান্ত্রিক অধিকার প্রত্যেকটি জায়গায় তারা বাধা তৈরি করছে কখনো কখনো বিভিন্ন রাজনৈতিক দলকে ব্যবহার করছে কোনো সুশীল সমাজকে ব্যবহার করছে এবং বিভিন্ন সময় আমরা দেখছি যে দেশের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মধ্যেও তাদের এক ধরনের মানে ষড়যন্ত্রের পায়ের আওয়াজ আমরা শুনতে পাই সেই জায়গা থেকে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের জনগণ একটি ওষুধ দ্বারা নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে সেই অসুর নিধন হয়েছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থান বাংলাদেশের সতেরো কোটি মানে আঠারো কোটি জনগণ সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটি বিশাল গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই জায়গা থেকে এই এক বছর যাবত আমরা বিএনপি বলে যে আসছি যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা মানে নির্বাচন সঠিক প্রক্রিয়ার মধ্যে একটি অবাসুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার এবং জনগণ যে রাষ্ট্রের মালিক এই মালিকানা তার হাতে ফিরে দিয়ে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তার সরকার তার জনপ্রতিনিধি বেছে নেবে এটাই সেটা হতে বাংলাদেশের গণতন্ত্রের ধারাকে ত্বরান্বিত করা এবং পূর্ণ প্রতিষ্ঠার জন্য এটাই হচ্ছে উত্তম উপায় সেই জায়গাও আমরা দেখছি যে নির্বাচনকে বাঞ্চাল করার এক ধরনের ষড়যন্ত্র আছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা খুব ভালোভাবে ক্লিয়ার করেছেন তার মেসেজ রাজনৈতিক দলভোকেট রাজভোকেট রাজধুরী আমাদের প্রশ্নটাই ছিল যে কোন কারা আমি তো কোনো ষড়যন্ত্র দেখছি না বিএনপি ষড়যন্ত্রটা কোথায় দেখছে আমি এটা একটু বুঝতে পারছিলাম বিএনপি তো আসলে গণতন্ত্রের ধারার মধ্যে আছে তো যার কারণে ষড়যন্ত্রের পায়ের ছাপ গুলো বিএনপির চোখে বেশি পড়ে কারণ এই সময়গুলো আমরা অতিক্রম করে এসেছি এবং এই সতেরো বছর কিন্তু এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই একটি মানে গণ অভ্যুত্থান সফল হয়েছে তো সেই ষড়যন্ত্রকারীরা কি দেশ থেকে পালিয়েছে এবং আপনি দেখেন যে প্রতি সরকার পালিয়ে গিয়েছে তার দোসররা যেভাবে বিভিন্ন স্তরকে আপনার সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে গুলোকে আপনি অনেক ভালোভাবে জানবেন যে একদম দলীয়করণ করে ফেলেছে সেই জায়গা থেকে এবং আবার আমরা দেখছি কিছু কিছু রাজনৈতিক দল কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলছেন তিনি নির্বাচন চান এবং নির্বাচন দিবেন কিন্তু আবার কিছু কিছু উপদেষ্টার মানে কথা শুনে আমরাও কিন্তু একটু মাঝে মাঝে সন্দেহান হয়ে পড়ি যে তারা ভিন্ন মত পোষণ করেন কি তারপরেও দেশের বৃহৎ স্বার্থে জনগণের স্বার্থে আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশের সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল